আমার তিরিশ টাকা আমার শেষ হয়ে গেল রে, হায় রে।
হ্যাঁ চাচা, কি হয়েছে তোমার?
সে কথা কইস না ভাইও, বস তাইলে।
হেই মুই হং তোমার মুই হং তোমার ভাইস্তে, তোমার কোন ভাইও।
আরে
আচ্ছা, কি হল চাচা কোন?
হোক তাহলে হন তাহলে আমার কথা।
হ্যাঁ কও বাবু।
তিরিশ টাকা দিয়ে একটা গেঞ্জি কিনছিলাম, ফুল গেঞ্জি, বুঝছো বাবা?
হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
সেই গেঞ্জির এক বছর গা দিয়ে কামাই কাজ করছি, বুঝছো?
হ্যাঁ এক এক বছর, এরে আল্লাহ।
হ্যাঁ, এক বছর।
হ্যাঁ
কেমন জানি একটা জ্বালিয়ে কাটে জ্বালিয়ে কাটা হয়েছে, কানা কানা কানা, বুঝছো বাবা?
মানে গেঞ্জির কানা কানা হয়েছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই সেটা আপনার বৌদির দাঁড়ায়, হ্যাঁ হ্যাঁ, শাশে বুড়ো বয়স হয়ে গেছে তো, তোমার বৌদির দ্বারা কাইটা ছোট্ট একটা রুমেল বানাইছি,
হ্যাঁ হ্যাঁ মানে আমার চাচি। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ মানে ওই গেঞ্জি কানা কানা কাটিয়ে একটা রুমেল বানাইছেন।
রুমেল জোড়া জাপটি দিয়ে রুমেল একটা বানাইছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেই রুমেলটা ছয় মাস ব্যবহার করছি বাবা, ছয় মাস।
ছয় মাস, বাপরে বাপ।
আবার ছয় মাস ব্যবহার করবা, কেমন জানি একটা জ্বালিয়ে কাটে জ্বালিয়ে কাটা হয়েছে, বুঝছো?
হ্যাঁ মানে ওই কানা কানা হয়েছে, কানা কানা।
কানা কানা কানা।
আচ্ছা আচ্ছা,
আবার ওটা আপনার চাষির দাঁড়ায় কাইটা মাথা জোগা একটা টুপি বানাইছিল, নামাজ পড়া টুপি।
হ্যাঁ হ্যাঁ টুপি বানাইছেন, নামাজ পড়া টুপি। মাশাল্লাহ মাশাল্লাহ।
তিন মাস আমি ওটা দিয়ে নামাজ পড়ছি,
মানে ওই টুপি দিয়ে তিন মাস, সর্বনাশ।
হ্যাঁ নামাজ পড়ছি। সেই টুপিটা আবার জ্বালিয়ে কাটা জ্বালিয়ে কাটা হয়েছে, কানা কানা হয়েছে।
মানে আবার ওই কানা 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 হয়েছে। আচ্ছা, চলে না।
সেটা চলে না, সেটা আবার সকালবেলা ওইটা পোড়া দিয়ে ছাই কইরা,
হ্যাঁ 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 মানে সকালে ওটে ওই টুপি আবার পোড়া দিছেন, দিয়ে আবার ছাইও বানাইছেন, সর্বনাশ।
হ্যাঁ ছাইও করছি কইরা সেটা ওই ছাই দিয়ে দাঁত মানছিলাম,
তারপর হ্যাঁ হ্যাঁ মানে ওই যে ওটি দিয়ে আবার দাঁত মাজিছেন।
হ্যাঁ দাঁত মানজিয়ে কুলি কইরা ফেলাই দিছি, ফেলাই দিয়ে সেই গন্ধে আমি কানতেছি বাবা, বুঝছো?
হ্যাঁ ওরে আল্লাহ, সর্বনাশ। হ্যাঁ এরে আল্লাহ, তোমরা তো ভালো কিপটে বাহে চাচা।
কি কোন ভাই হো? হ্যাঁ তোমরা মুই কি মুই মহে কোন তোমরা কিপটে?
এই মুই হং তোমার চাচা। আল্লাহ, নয় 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 ভাইও চাচা, শোনো বসে ওটি কেমন কি বুদ্ধি শোনো। আচ্ছা চাচা, তোমার তো কাহিনী মুই শুনলুম, তোমার তো ভালোই কাহিনী শুনলুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিরিশ টাকা দিয়ে একটা গেঞ্জি কিনছেন, সেই গেঞ্জি কানা হয়েছে, টুপি মাথার দিছেন, টুপি মানে রুমেল বানাইছেন, রুমেল বানাই দাঁত ঘষি দিছেন।
কিনছি এক বছর গাছ। হ্যাঁ
এই তোমার মতন আমারও বিয়ে একজন আছে।
হ্যাঁ হ্যাঁ
এ এহে চাচা, তোমাক মই অনুরোধ নাগে, ওই ভাইও ভাই তোমার দোস্ত বাতে দেম, দোস্ত বাতে দেম, মুই নোয়াং মুই নোয়াং ভাইও ভাইও চাচা মুই নোয়াং বৈশু তা তোমার যে উত্তেজিত এলাই হয়েছেন।
হ্যাঁ হয় কাইতা এ কথা কোন তাহে শুনিয়ে তোমার ভাবি চাষি হয় বয়স হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ এই আমার চাচি বারে এলে কি কন। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ বয়স তো হয়েছে, খালি দাড়িগুলো এলাও কাঁচা আছে, বয়স হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে গেছে। তাই দেখি আমার ভাত মানে আমার ভাত আর হাড়ি জুটবেন নাই এই।
ইয়া আল্লাহ, চাচি তোমরা সুবন চাচিক জিয়ালা মুই কোন ভাত কে না জোটে, এত সুন্দর আমার চাচা ইনকাম সবসময় খালি কম করবে চায়, এক গেঞ্জি দিয়ে কয় দুই তিন বছর কাটে দেল, তাও যদি আমার চাচা ভাত না দে চাচি, ওই চাচি দিয়ে ভাত থাকবেন নয়।
হ্যাঁ হয় চল ভাইও, ভাইও চল ভাইও।
চাচি কিন্তু তোমাক এই আবার আবার ভাইও নোয়াং তো মুই হনুম তোমার ভাইস দিয়ে ভাইস দিয়ে হনুম তোমার মুই। তা শোনো, এদি যা ওই যে ওই যে বালাবাড়ি যাবে।
হ্যাঁ।